সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উৎসব পালন করা হচ্ছে। তো এরকম অনুষ্ঠানে আসলে আমার এই প্রথমেই এত সুন্দর একটা আয়োজনে আসা, এসে আমি আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি যে এখানে সব গুণীজন যারা আছেন ওনারা ওনাদের যারা কবিতা পড়ে শোনালেন। তো আমি এতটা আসলে যেটা কি বলবো যে আমি এত কবিতা ওরকম পারি না, যেহেতু আমি একজন নারী উদ্যোক্তা। তো আমার পরিচয়টা প্রথমেই দেই, সেটা হচ্ছে আমি হচ্ছে e commerce association of Bangladesh ইক্যাবের সাথে আছি, ওখানে কো চেয়ারম্যান হিসাবে আছি স্ট্যান্ডিং কমিটিতে। পাশাপাশি আমি জামদানি নিয়ে কাজ করছি, জামদানি এক্সপ্রেস নওরিন্স মিরর আমি আমার প্রতিষ্ঠান, এবং জামদানি ডেভেলপমেন্ট সেন্টার নিয়ে আমি কাজ করছি। ওখানে আমি জামদানির উপরে একটা গবেষণা কেন্দ্র করেছি। তো সারা বাংলাদেশ ব্যাপী আমি আসলে আমাদের দেশীয় পণ্যটাকে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই লক্ষ্যেই অ্যাকচুয়ালি আমি কাজ করছি একজন নারী উদ্যোক্তা হিসাবে। আইসিটি মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আমি কাজ করেছি, অনেকগুলো ওনাদের অনেকগুলো প্রোগ্রামের সাথে আমি জড়িত আছি। তো কিছুদিন আগে আমরা আমাদের মাননীয় মন্ত্রী পলক ভাইয়ের একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওটা আমরা মূলত করেছিলাম ডিজিটাল পল্লী, সেটা হচ্ছে আপনার নাটোরে, নাটোরের সিংড়া। তো ওখানেও আমরা জামদানি জিআই পণ্যকে কিভাবে প্রভাব বিস্তার করা যায় এবং আমাদের দেশীয় পণ্যটাকে কিভাবে দেশের বাইরে দেওয়া যায় সেই লক্ষ্যেই মূলত আমরা কাজ করে যাচ্ছি। একদম সম্পূর্ণ দেশীয় পণ্য নিয়েই আমরা আমি কাজ করছি। যদিও আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমি জব করেছি। তো ওইখান থেকে আমি
এটা আপনার।
হ্যাঁ, ওখান থেকে আমি একদম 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 দেশীয় জিনিস যে যেহেতু নিয়ে কাজ করছি নারী উদ্যোক্তাদের জন্য, এবং আমি যেহেতু অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত আছি, তো সেটা আমার কাছে মনে হয়েছে যে আমরা সবাই যদি বাইরের জিনিসগুলো নিয়ে কাজ করি তাহলে আমাদের দেশীয় পণ্য নিয়ে কারা কাজ করবে। তো এটার এটার কথাই চিন্তা করে মূলত আমি জামদানি নিয়েই কাজটা শুরু করেছিলাম সেই আঠারো সাল থেকে। তো তার আগে থেকেই আমি যেহেতু একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ছিলাম, তো আমার মনে হয়েছিল যে আমি চাকরির পাশাপাশি কিছু কিছু করতে পারি কিনা। তো করোনাকালীন সময়ে আমরা একটা মানব সেবা প্রতিষ্ঠান করেছিলাম ইক্যাব থেকে, সেখানে আমরা প্রায় পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা আমরা উঠিয়েছিলাম এবং পাঁচ হাজার পরিবারকে আমরা সহযোগিতা করেছিলাম। তো সেই সময়টাই আমার মনে হয়েছে যে কিভাবে আমি নারী উদ্যোগ, মানে কিভাবে আমরা যারা নারীরা, আমরা যারা চাকরি করছি এবং যারা ওই সময় অনেক মানুষের চাকরি চলে গেছে, অনেক মহিলারা চাকরি ছেড়ে দিয়েছেন, তারপর অনেকে দেখাচ্ছে অনেক মহিলারা যারা আছেন যারা অনেক ভালো পজিশনে আছেন কিন্তু তারা চাকরি করতে পারছেন না ফ্যামিলির কারণে। তো তাদেরকে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি এবং ঘরে বসে যেন তারা উদ্যোক্তা হতে পারে, তো সেই লক্ষ্যে আমি কাজ করেছিলাম। তখন আমি কর্পোরেট অ্যাফেয়ার্সে ছিলাম ভাইস চেয়ারম্যান হিসাবে। তো তখন সেই উদ্যোগটা আমরা নিয়েছিলাম এবং পাঁচ হাজারের উপরে নারী উদ্যোক্তা কিন্তু সেই করোনাকালীন থেকে শুরু হয়েছে।
তো আমাদের মাননীয় মন্ত্রী পলক ভাই উনি একদিন বলেছিলেন যে আমাদের করোনার সময় আসলে আমরা খুবই চিন্তিত যে আমাদের এই হয়তোবা নারীরাই অনেক ক্ষেত্রে পিছিয়ে যাবে, কিন্তু অত্যন্ত আনন্দের যেটা সেটা হচ্ছে আমি একজন নারী হিসেবে যেহেতু নারীদের কথাই বলছি, এখানে যেহেতু নারীরা যদিও কম তারপরেও আমি বলছি সবার উদ্দেশ্যেই। তো সেই করোনার সময় মূলত কিন্তু নারীরাই কিন্তু খুব ভালো করেছে এবং তারা সবাই ঘরে বসে, তো এটা আমাদের খুব ভালো একটা ইয়ে ছিল, আমাদের আমাদের কার্যক্রম ছিল এবং সেটা আমরা সফলভাবে করতে পেরেছিলাম। তো তারই পরিপ্রেক্ষিতে আমি হচ্ছে ই কমার্স মুভার্স অ্যাওয়ার্ড পেয়েছি মাননীয় মন্ত্রীর হাত থেকে। কিছুদিন আগে আমি নারী উদ্যোক্তা হিসাবে সেরা পুরস্কার পেয়েছি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী গতবার যিনি ছিলেন দীপু ম্যাডাম, ওনার হাত থেকে। তো এভাবে আমি আসলে এই কাজগুলো চালিয়ে যেতে চাচ্ছি। যেহেতু ভাইয়া আমাকে বললেন যে আজকে নজরুলের একটা অনুষ্ঠান হবে, অবশ্যই আপু আপনি থাকবেন।
দীর্ঘ কর্মময় জীবন, তার থেকে আমাদের জন্য আমাদের সমাজ ব্যবস্থা উন্নয়নে, সমাজ ব্যবস্থা সুষ্ঠু সমাজ ব্যবস্থা বিনির্মাণে ওনার থেকে আমরা কি গ্রহণ করতে পারি, এই বিষয়টা যদি আমরা এখানে আলোচনা করি তাহলে আমরা মনে হয় বেশি উপকৃত হব। নজরুল আমাদের জাতীয় কবি আমরা বলি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে উনি কি জাতীয় কবি হিসাবে স্বীকৃতিটি লিখিতভাবে আমরা আমরা কখনো কেউ কি দেখেছি? আসুন আমরা আমাদের কণ্ঠকে জোরালোভাবে এই দাবি উত্থাপন করি যাতে রাষ্ট্রীয়ভাবে জাতীয় কবি মর্যাদার যেন মর্যাদায় তিনি যেন ভূষিত হতে পারেন, এই জন্য সরকার কর্তৃক যা করণীয় তা যেন করেন। সম্মানিত সুধী।
নজরুলকে আমি পছন্দ করি। ছোটবেলা থেকেই আমরা সেই ছোট কবিতা চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্ন উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল বাদার বিন্ধ্যাচল, চল রে নৌজোয়ান শোন রে পাতিয়া কান, মৃত্যুর তরণে দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান।
নামটা দেন না আপনার, আপনার নামটা। হ্যালো। হ্যালো।
তো এরকমের যিনি স্বাধীনতা সংগ্রামে এ ধরনের কবিতা দিয়ে সৈনিকদের উৎসাহিত করেছেন, যারা মুক্তিযোদ্ধাকে উৎসাহিত করেছেন, এরকমের হাজারো গান, কবিতা এবং বিভিন্ন দেশপ্রেমের কবিতা এবং দেশকে একটি সামাজিক সুন্দর সৃষ্টির মধ্যে নিয়ে আসার জন্য যে কবি, বাংলার কবি, তিনি হচ্ছেন কবি নজরুল। আজকে তাকে নিয়ে অনেক কথা হয়, তিনি জাতীয় কবি, কিন্তু তাকে ভারতবর্ষের তার স্থান হয়নি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে বাংলাদেশে স্থান দিয়েছিলেন। তিনি এখানেই মৃত্যুবরণ করেছেন। তিনি যে কবিতা রচনা করে গিয়েছিলেন, সেই কবিতা সেই মসজিদের পাশেই তাকে দাফন করা।
জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসেনি কোন ঈদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? কৃষকের কবিকে নজরুল। সিদ্দিক বলছে গরিব দুঃখী মেহনতি মানুষ শ্রমিকের কবিকে নজরুল। কুলি মজুরের মতো একটা শক্তিমান কবিতা কোথাও আছে? সেদিন দেখিনু রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ফেলে ফেলে দিল ফেলে দিল ফেলে, চোখ ফেটে এলো জল, জগৎ জুড়িয়া এমনি করিয়া কত মার কাবে দুর্বল। এই শ্রমিকের কবি হচ্ছে নজরুল, তাই না? নারীর কবি, এই প্রেমের গান গাইলেন, এত সুন্দর করে প্রেমের কথা লিখতে পেরেছেন। তাহলে তিনি জাতীয় কবি কেন হলেন? পৃথিবীতে অনেক কবি আছে, বাংলা ভাষা ভাষা অনেক কবি আছেন যারা নিজ গুণে বিশ্বকবি হয়েছেন, বড় বড় কবি হয়েছেন, উপন্যাসিক মহাকবি হয়েছেন, ওনারা নিজে বিখ্যাত হয়েছেন, কিন্তু একটা ঘুমন্ত জাতিকে একসাথে জাগানোর কাজটা করেছেন নজরুল। তিনি নিজে জেগেছেন এবং জাতিকে জাগিয়েছেন এবং বলছে কি, এদেশ ছাড়বি কিনা বল, নাইলে কিলের চরে হার করিব জল। বাচ্চাদেরকে বলে বলছে কি, বাচ্চাদের কবিতা হচ্ছে কি, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমাদের সকাল হয়েছে একাত্তরে।
তোমার ছেলে হচ্ছে মাগো সকাল হবে। পরিচিত যারা আমরা বাঙালি, বাংলা ভাষাভাষী, বাংলায় যারা কথা বলি, তারা প্রত্যেকেই কবি নজরুল সম্পর্কে পরিচিত। উনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে বর্ধমান জেলা, ভারতবর্ষের অবিভক্ত বেঙ্গল, তখন এটি একই বাংলা। উনি সেই বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছেন। অত্যন্ত অর্থনৈতিকভাবে।